ঘটনাটা কিন্তু পাকিস্তানের প্রিমিয়ার লিগ PSL এর। এই যে দেখেন, এই যে মানে উইকেট পাইছে, উইকেট পাওয়ার পরে যে সেলিব্রেশন করতেছে সবাই, উইকেট কিপার কাছে হাত মেলানোর জন্য এই যে দেখেন বোলারে কি করছে, সুপার পাঞ্চ দিছে। কিরে ভাই, এরকম সেলিব্রেশন আপনার জীবনে আপনি দেখছেন? আমার জীবনে আমি দেখছি না, আশা করি আপনার জীবনে আপনি দেখছেন না। এটা ইতিহাস, এটা ইতিহাস। সেলিব্রেশন করলে এইভাবেই, সেলিব্রেশন করলে এইভাবেই। কিন্তু এখানে কথা আরেকটা আছে, বোলার কি তার এক্সাইটমেন্ট থেকে কি এই কাজটা করছে, নাকি চলার পথে তো অনেক কিছুই হয়, নাকি কোনো কিছুর প্রতিশোধ নিয়ে নিল, বুঝলাম না। ঘটনাটা কিন্তু পাকিস্তানের প্রিমিয়ার লিগ PSL এর। তো এখানে সেলিব্রেশনটা কেমন ছিল আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।